আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খারাজতু মাআ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাদি আসফারিহি। আমরা একবার একটা ভ্রমণে বের হলাম। সুবহানাল্লাহি বিহামদিহি। আয়েশা সিদ্দিকা বললেন যে আমরা একবার একটা ভ্রমণে বের হলাম, নবীজি আমাদের সাথে, আমি রাসূলুল্লাহর সাথে, কিছু সাহাবা ইকরাম আমাদের সাথেই ছিলেন। ওয়া আনা জারিয়া, আমি ছিলাম কুমারী নারী, বয়স বেশি হয় নাই, একদম কুমারী ছিলাম আমি। লাম আহমিল লাহমা, আমি মোটা তাজা হই নাই, অর্থাৎ আমার শরীরের মধ্যে গোশত বেশি বহন করি নাই। গোশত বেশি বহন না করা মানে আমি অতটা মোটা তাজা হই নাই, আমি চিকন ছিলাম, স্লিম ছিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। দেখেন রাসূলুল্লাহর কথা কিভাবে আয়েশা সিদ্দিকা তুলে ধরলেন যে আমি ছিলাম একদম কুমারী এবং আমি অতটা মোটা গোশতের অধিকারী ছিলাম না। ফাকাল লিন্নাস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথীদেরকে বললেন, তাকাদ্দামু, সামনে চলে যাও। সুবহানাল্লাহ, সামনে চলে যাও, আমাদেরকে ছেড়ে সামনে যাও তোমরা। তো সাথে সাথে ফাতাকাদ্দামু, আমাদের সাথীরা আমাদেরকে ছেড়ে সামনে চলে গেল। অবশিষ্ট রইলাম আমি আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুম্মা ক্বালা লি, বিশ্বনবী আমাকে বললেন, কি বললেন? তাআলা, আসো আমার কাছে আসো, উসাবিককে, আমি তোমার সাথে দৌড় প্রতিযোগিতা দিব। সুবহানাল্লাহ। অন্য হাদিসে আসছে সময়টা ছিল রাতে, রাত পূর্ণিমার রাত, পূর্ণিমার রজনী, আকাশে যেন জলমলে তারকার মাঝে এক মানে কুইন হয়ে, রানী হয়ে স্নিগ্ধময় আলো দিয়ে জ্বলে আছে সেই চাঁদ, পূর্ণিমার রাতের চাঁদ। পূর্ণিমার রাতের চাঁদ এবং বৃষ্টি মেয়েদের মনের মধ্যে নতুন করে যেন আবার ভালোবাসা সৃষ্টি করে। ঝিমঝিম টিনের ঘরের বৃষ্টি, আবার যদি কোনো বন জঙ্গলের গাছ বেয়ে বেয়ে বৃষ্টির পানি পড়ে, এটাও মনের মধ্যে, কবিরা বলছেন যে মেয়েদের মনের মধ্যে ভাব সৃষ্টি হয়। সেম একই অবস্থায় রাতে যদি থাকে পূর্ণিমার চাঁদ, আর যদি রাতের আকাশে জ্বলে থাকে অসংখ্য তারকারাজি, মেয়েদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে সেই ভালোবাসা দিতেও কৃপণতা করেন নাই। রসুল বললেন, তাআলা উসাবিককে, আসো আমরা একটু দৌড় প্রতিযোগিতা করি, আমি তোমার সাথে দৌড় দিব, দৌড় প্রতিযোগিতা হবে তোমার সাথে। সুবহানাল্লাহ। বিশ্বনবী যার কাছে কোরআন নাজিল হয়েছে, আল্লাহু আকবার কাবীরা। আয়েশা সিদ্দিকা বলে, ফাসা ফাসাবাকতুহু, ফাসাবাকতুহু, আমরা দৌড় দিলাম একই সাথে। ফাসাবাকতুহু, আমি আয়েশা বিজয় হয়ে গেলাম, রাসূলুল্লাহকে আমি পিছনে রেখে সামনে চলে গেলাম। ফাসাকাতা আন্নি, রসুল কোনো কথা বললেন না, অফ চুপ করে রইলেন। আমি বিজয় হলাম, রাসূলুল্লাহ ব্যর্থ হয়ে গেলেন, সে আমাকে অতিক্রম করতে পারলেন না। হাত্তা ইজা হামালতুল লাহমা, কিছুদিন পরে আমি একটু মোটা তাজা হলাম, একটু গোশত বহন করলাম, আমার শরীরটা একটু মোটা হলো। ওয়াজা বাদা সাফারিন, এবং আমরা একটা ওই আগের মতো করে একটা সফরে গেলাম। যাওয়ার পরে ফাকাল লিন্নাস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তাকাদ্দামু, যাও সামনের দিকে যাও। ফাতাকাদ্দামু, সব সাহাবায়ে কেরাম সামনে চলে গেল। এরপরে সুম্মা ক্বালা তাআলা উসাবিকে, বিশ্বনবী বললেন যে আসো আয়েশা, আজকেও দৌড় প্রতিযোগিতা হবে। আর ওই দিন রাত্রটাও ছিল পূর্ণিমার রজনী। সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা বললেন ফাসাবাকতুহু, আমি আরও শক্তি সঞ্চয় করে দৌড় দিলাম, কিন্তু ফাসাবাকানি, আমি পিছনে পড়ে গেলাম, রাসূলুল্লাহ সামনে চলে গেল। সামনে গিয়ে রাসূলুল্লাহ তো ওই দিন আমার আমার বিজয়ের কারণে মুখ বন্ধ ছিল, স্টপ ছিল একদম, মানে কোনো কথা বললেন না। কিন্তু আজকে ফাজআলা ইয়াদহাকা, রসুল বিজয় হয়ে হাহা করে হাসি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। মুহাদ্দিস বলেছে ওই দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় হয়ে আপন স্ত্রী কুমারী স্ত্রী আয়েশা সিদ্দিকার সামনে এমন সুন্দর করে এমন একটা হাসি দিলেন, রাসূলুল্লাহর দাঁত মোবারক বের হয়ে এত আলোক উজ্জ্বল হলো, পূর্ণিমার রাত যেন বিশ্বনবীর চেহারার সামনে উজ্জ্বল দিতে গিয়ে লজ্জাবোধ করল। পূর্ণিমার চাঁদও পারে না এত সুন্দর একটা হাসি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আয়েশা সিদ্দিকা বলে, আমি তো দাঁড়িয়েছিলাম তখন, কিন্তু ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী আমাকে বললেন, হাযিহি বিতিলকা সাবাকাতি, ওই দিনের প্রতিশোধ আজকে আমি নিয়ে নিলাম আয়েশা।